Anubrata Mondal কে জড়িয়ে ধরছে রয়্যাল বেঙ্গল টাইগার, আর যুযুধান Kajal Sheikh কে জড়িয়ে ধরছে পশুরাজ সিংহ। Birbhum র রাজনৈতিক আকাশে এখন এই দৃশ্যই ঘোরাঘুরি করছে। AI এর যুগ, আর তা দিয়েই Birbhum এর দুই নেতার অনুগামীরা বাঘ সিংহকে পোষ্য বানিয়ে ভিডিও বানিয়েছেন। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়া জুড়ে আলোড়ন ফেলেছে। কমেন্ট বক্সেও উচ্ছ্বাস অনুগামীদের। নিজের ভিডিও দেখে হেসে ফেলেন anubrata mondal। তিনি বলেন, দারুণ বানিয়েছে। পাশ থেকে বিকাশদা দেখছে বাঘটাকে। নিজের ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখে kajal sheikh বলেন, দারুণ ব্যাপার, অনুগামীরা কি না করতে পারেন। গরু পাচার ও আর্থিক তছরূপের মামলায় anubrata mondal যখন তিহার জেলে বন্দী ছিলেন, তখন Birbhum এর সক্রিয় রাজনীতিতে পদার্পণ Kajal Sheikh এর। পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের আসনে বিপুল ভোটে জয়লাভ করে সভাধিপতি হন ফায়জুল হক ওরফে Kajal Sheikh. অনুব্রতর প্রত্যাবর্তনের পরেও দূরত্ব কমেনি কাজল কেষ্টর। ইদানিং সেই দূরত্ব যেন অনেক বেশি। শুধুই যে দুই নেতার মধ্যে মতানৈক্য তা নয়, দুই নেতার অনুগামীদের মধ্যেও সোশ্যাল মিডিয়ায় বাগযুদ্ধ অব্যাহত। কখনো ব্যঙ্গাত্মক পোস্ট, কখনো নিজ নিজ পছন্দের নেতাকে বড় করে দেখানো, কখনো বা কটাক্ষমূলক পোস্ট। এই নিয়েই সরগরম Birbhum এর রাজনৈতিক জমি। এবার দেখা গেল দুই নেতাকে আকর্ষণীয় করতে AI এর ব্যবহার। Birbhum এর সিউড়িতে তৃণমূল কংগ্রেসের মিছিলে হুটখোলা জিপে চড়ে অনুব্রত, পরনে সবুজ পাঞ্জাবি, হাতে গদা, আর তাকে জড়িয়ে ধরছে রয়্যাল বেঙ্গল টাইগার। AI দিয়ে বানানো এই ভিডিও কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। এরপরেই দেখা গেল Kajal Sheikh কে সাদা জামা পরে হুটখোলা গাড়িতেই মিছিল করছেন তিনি, আর তাকে জড়িয়ে ধরছে পশুরাজ সিংহ। বাঘ সিংহ সহযোগে দুই নেতার ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনুগামীদের উচ্ছ্বাস তুঙ্গে। শেয়ার, কমেন্ট, লাইক করার ধুম। অনুব্রতর ভিডিওতে কেউ লিখেছেন বাঘের বাচ্চা anubrata mondal, কেউ লিখছেন Birbhum এ একজন বাঘ, তিনি anubrata mondal। আবার কাজলের ভিডিওতে কেউ লিখেছেন সিংহের গর্জন কাজলের, কেউ লিখছেন ওদের বাঘ থাকলে আমাদের ভাইজান সিংহ।
তবে রাজনৈতিক রেষারেষি, একে অপরকে সংবাদ মাধ্যমের সামনে আক্রমণ প্রভৃতির বাইরে গিয়ে মজার ভিডিও বানিয়ে যুযুধান নেতার অনুগামীদের কার্যকলাপে খুশি সকলেই। মীররাজ অ্যাডমিন TMC cyber সেলের কি বলছেন তিনি শুনবো।
দেখুন, বনের রাজা সবসময় সিংহই হয়, আর সিংহের কাছে কোনোদিন বাঘ থাকতে পারে না, ভয়ে পালায়। তো আমার মনে হলো যে Birbhum জেলার সিংহ একমাত্র একজনই, সেটা হলো ফাইজুল হক ওরফে জেলা পরিষদের সভাধিপতি, আমাদের সকলের প্রিয় মানুষ ফাইজুল হক ওরফে kajal sheikh মহাশয়। বাঘ কে হবে? বাঘ বাঘই, আর সিংহ বনের রাজা সিংহ সিংহই থাকবে। এটা কারোর সাথে তুলনা করা নয়, এটা আমার মনে হলো তাই করা হয়েছে।
সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আমিনুল ইসলাম তিনি কি বলছেন শুনবো।
হ্যাঁ, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম বেশ গত কয়েকদিন আগে, সেটা যথেষ্ট পরিমাণের ভাইরাল হয়েছিল। ভিডিওটা হচ্ছে আপনার একটা বাঘ এসে কেষ্টদাকে জড়িয়ে ধরছে। হ্যাঁ, তো এটা করার কারণ হচ্ছে যে আমাদের Birbhum সহ রাজ্যের মানুষ কেষ্টদাকে বাঘ মনে করে, এবং বাঘ বলতে গেলে আমরা একটা বলেছিলাম আগের ইয়েতেও আমি, যে বাঘ বলতে গেলে ধরুন কোনো জঙ্গলে হিংস্র বাঘ নয়, রাজনৈতিক প্ল্যাটফর্মের বাঘ। দাদাকে মানুষ ভালোবেসে আখ্যা দিয়েছে যে বীরভূমের রাজনীতিতে যদি বাঘ মানা যায় সেটা হচ্ছে কেষ্টদা। আর সেটাকে দেখে, সেই ভিডিওকে দেখে আজকাল দেখছি তো কিছু মানুষ নিজেদেরকে হাইলাইট করার জন্যে অন্য অন্য জীবজন্তু দিয়ে বানাচ্ছে তারা। হ্যাঁ, যাই হোক, কোনো অসুবিধা নেই, বানাতে পারে, সবার বাক স্বাধীনতা রয়েছে, অবশ্যই করতে পারে। কিন্তু বীরভূমের বাঘ বলতে, বীরভূমের বাঘ নাম শুনলেই সবার মাথায়, তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের প্রত্যেকটা মানুষের মাথায় চলে আসে, সেটা হচ্ছে কেষ্টদার নাম। ঠিক আছে, তো যাই হোক, নিজে নিজে কখনো বড় সাজা যায় না। মানুষ বলবে কে বাঘ, কে ছাগল, কে ভাল্লুক, কে বানর। হ্যাঁ হ্যাঁ, সেটা কেউ করতে পারে, সেটা তাদের স্বাধীনতা আছে, অবশ্যই করবে। কিন্তু বীরভূমের বাঘ দাদা একটাই মানুষ, প্রত্যেকটা মানুষই মানে, সেটা হচ্ছে কেষ্টদা। আর একটা আমি কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখুন, কাক কখনো ময়ূর হতে পারে না। কাকের পেছনে যদি ময়ূর পেখম গুঁজে দেন, কখনোই সম্ভব নয় যে কাকটাকে ময়ূর বানিয়ে দেওয়া।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো।
বীরভূমের রাজনৈতিক মহল তোলপাড় AI জেনারেটের ভিডিওতে। কি সেই AI generate video? বর্তমানে দেখা যাচ্ছে কাজল কেষ্টর সঙ্গী এখন বাঘ সিংহ।
প্রথমেই কেষ্ট অনুগামী কেষ্ট ভক্তরা AI জেনারেটের মাধ্যমে দেখা গিয়েছিল যে anubrata mondal মিছিল করছে, সেই মিছিলে বাঘ তাকে জড়িয়ে ধরছে। ঠিক তাকেই পাল্টা জবাব দিতেই দেখা গেল এবার বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি অনুব্রত মণ্ডলের যুযুধান নেতা কাজল শেখকেও দেখা গেল এবার সিংহে জড়িয়ে ধরছে। অর্থাৎ বলা যেতেই পারে যে কাজল কেষ্টর সঙ্গী এখন বাঘ সিংহ AI জেনারেট করা ভিডিওই। একদিকে যখন দেখা গিয়েছে যে অনুব্রত বানাম কাজল শেখের একটি গোষ্ঠীকন্দল রয়েছে, আর সেই গোষ্ঠীকন্দল কিন্তু একেবারে স্নায়ুযুদ্ধের মতো, তাতে অস্বস্তিতে ফেলেছে রাজনৈতিক নেতৃত্বকে, তৃণমূলকে ফেলেছে মূলত বলা যেতেই পারে। সেখানে দেখা গিয়েছে যে কেষ্ট অনুগামীরা অনুব্রত মণ্ডলকে বাঘ বলেই দাবি করছেন, অন্যদিকে কাজল ভক্তরা বনের পশুরাজ সিংহ বলে অনুবোধন করছেন। কিন্তু পুরো বিষয়টি কিন্তু দুই নেতাই মজার ছলনাতেই দেখছে। কিন্তু কাজল কেষ্টর মধ্যে যে স্নায়ুযুদ্ধ, যে ঠান্ডা যুদ্ধের লড়াই, সেই লড়াই এখন AI জেনারেটর ভিডিওর মাধ্যমে এসছে, যেখানে দেখা যাচ্ছে যে তাদের অনুগামীদের মধ্যেও যে যুদ্ধ, যে ঠান্ডা যুদ্ধ, যে লড়াই, সেই লড়াই কিন্তু একদম বহিঃপ্রকাশ পাচ্ছে। কিভাবে না বিভিন্ন কার্টুন ইমোজির মধ্যে, চ্যাট জিপিটির ইমোজির মধ্য দিয়ে, কখনো আবার AI জেনারেটর ভিডিওর মধ্যে দিয়ে, যেখানে দেখা গিয়েছে যে প্রথমেই কেষ্ট ভক্ত, অনুব্রত ভক্ত ফ্যানেরা AI জেনারেট ভিডিও এডিট করে অনুব্রতর মিছিলে বাঘ, সেখানে দেখা যাচ্ছে anubrata mondal সবুজ পাঞ্জাবি, হাতে গদা এবং একটি বাঘ কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার, সেই লাফিয়ে কিন্তু অনুব্রতকে আদর দিচ্ছে। ঠিক এই ভিডিও যখন সোশ্যাল মিডিয়ায় শোরগোল ফেলেছে, সোশ্যাল মিডিয়ায় তীরের গতিতে ভাইরাল হয়েছে, ঠিক কয়েকদিনের পর এমনকি Aaj Tak Banglaও এই ভিডিও জেনারেটের যে খবর, যে এই ভিডিওটি এডিট করেছিলে আমিনুল ইসলাম ওরফে সেন্টু, প্রথম খবর Aaj Tak Bangla কিন্তু পরিবেশন করেছিল। তারপরে দেখা গিয়েছে যে এবার বীরভূমের জেলা পরিষদের সভাধিপতির ফ্যানে ভক্তরা সে তাদের তরফ থেকেও কিন্তু সাদা জামা পরে খোলা জিপেই রয়েছে kajal sheikh, আর ঠিক সেই কাজল শেখকে সিংহ কিন্তু জড়িয়ে ধরছে। একদিকে অনুব্রত অনুগামীরা মনে করছে অনুব্রত মণ্ডলকে বাঘ, তো কাজল অনুগামী ভক্তরা মনে করছে সিংহ। এক কথায় বাঘ সিংহ নিয়ে কিন্তু বীরভূমে এখন রাজনীতি, এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন লড়াই এবার এখন চ্যাট জিপিটি, কার্টুন ইমোজি এবং AI জেনারেটেড ভিডিও মধ্য দিয়ে। একদিকে অনুব্রতর অনুগামীদের পোস্ট, অন্যদিকে kajal sheikh অনুগামীদের পোস্ট। তবে এক ধাপ এগিয়েই রয়েছে অনুব্রত মণ্ডলের অনুগামীরা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Banglaর ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।